কর্ণাটকের বেলাগাভিতে কংগ্রেসের একটি বেরানো প্যানেলে ভারতের বিকৃত মানচিত্র প্রদর্শিত হওয়ার ঘটনাটি রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। প্যানেলে জম্মু ও কাশ্মীরের একটি অংশ অনুপস্থিত ছিল, যা বিজেপির জন্য একটি বড় আক্রমণের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিজেপি কংগ্রেসকে দেশের সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞা করার অভিযোগে তীব্র ভাষায় আক্রমণ করেছে এবং এই ঘটনাকে লজ্জাজনক বলে অভিহিত করেছে। তারা দাবি করেছে যে কংগ্রেস মার্কিন বিনিয়োগকারী জর্জ সোরসের সঙ্গে আতাত করে ভারতের অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়। কংগ্রেস অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি একটি ডিজাইন ত্রুটির কারণে ঘটেছে এবং কোনো উদ্দেশ্যপ্রণোদিত কর্মকাণ্ড ছিল না। তবে বিজেপি তাদের ব্যাখ্যায় সন্তুষ্ট হতে প্রস্তুত নয় এবং এই ঘটনার মাধ্যমে কংগ্রেসের বিরুদ্ধে নতুন রাজনৈতিক আক্রমণ শুরু করেছে। এটি শুধু একটি মানচিত্রের ত্রুটি নয়, বরং ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নও এতে যুক্ত হয়েছে। বিশেষত জম্মু কাশ্মীর ও উত্তর পূর্ব ভারতের মতো সংবেদনশীল অঞ্চলের মানচিত্রে পরিবর্তন দেশের নিরাপত্তা ও ঐক্যের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। এই বিতর্কের মাধ্যমে কংগ্রেসের আন্দোলন ও উদ্দেশ্য নিয়ে নতুন সংশয় তৈরি হয়েছে এবং এটি আগামী দিনগুলোতে ভারতের রাজনৈতিক ল্যান্ডস্কেপে আরও বড় ঝড় সৃষ্টি করতে পারে। আপনার মতামত কী? এই বিতর্ক কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাকি একটি সাধারণ ভুল? মন্তব্য করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও আপডেট পেতে।